আমাদের জেনারেশনের সময়ে এই ডাক বাক্সের প্রচলনটা ছিল বা চিঠির আদান প্রদানের ব্যাপারটা ছিল।
ডাকবাক্স হচ্ছে আমাদের দেশের জন্য একটা ঐতিহ্য।
মনে হয় না প্রযুক্তির যুগে এটা আবার ব্যাক করবে, এটা হয়তো বা কোনো একদিন আমার মনে হয় জাদুঘরে স্থান পাবে।
কখনো প্রেমের চিঠি, কখনো দূরের খবর। ডাকপিয়ন ছিল প্রতিটি পরিবারের আপনজন, অপেক্ষার আনন্দের প্রতীক। আজ নয় অক্টোবর, বিশ্ব ডাক দিবস। প্রযুক্তির ঝড়ো যুগে ইন্টারনেট, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার ভিড়ে একটা প্রশ্ন অনেকের মনে, ডাকঘর কি আজও প্রাসঙ্গিক? একসময় চিঠিতে লেখা হতো সুখ দুঃখের সব কথা, আজ সবই ডিজিটাল। তবুও মানুষের জীবনে ডাকঘরের ভূমিকা কতটা আছে এখন? এই প্রশ্ন নিয়েই আমরা কথা বলেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে।
আমাদের জেনারেশনের সময়ে এই ডাক বাক্সের প্রচলনটা ছিল বা চিঠির আদান প্রদানের ব্যাপারটা ছিল, কিন্তু আমাদের যে সময় সেটা হচ্ছে মোবাইল ফোনের বদৌলতে এই জিনিসটা একদম হারিয়ে গেছে। আগে যেরকম চিঠিগুলো শৈল্পিক আকারে লেখা হতো বা বিভিন্ন একটা লেখার যে চর্চা ছিল সেটার ধারাটা অব্যাহত থাকবে। এখনকার যুগে আমরা বিশেষ করে বর্তমান প্রজন্ম খুব শর্ট বিষয়ে লেখালেখি করে, যেমন চেঞ্জটা সিএনজি হয়ে গেছে, তো সেই জায়গা থেকে এখন যদি আমরা শুদ্ধ বাংলার চর্চাটাই চিঠির মাধ্যমে যদি আমরা করতে পারি, তো সে জায়গা থেকে আমার মনে হয় যে এটা খুব ভালো একটা দিক আর কি, এবং এইটা এটার যে আগের যে ধারাটা ছিল সেটা আমরা ফিরিয়ে আনতে পারবো।
ডাকবাক্স হচ্ছে আমাদের দেশের জন্য একটা ঐতিহ্য, কিন্তু বর্তমানে যে ইন্টারনেট ফ্যাসিলিটি বা অন্যান্য যে প্রযুক্তিগত বিভিন্ন বিপ্লব ঘটেছে, সেই প্রেক্ষিতে দেখা যায় কি আমাদের ডাকের প্রচলনগুলো এগুলো অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। এখন বর্তমানে আমরা হাতের মুঠোয় ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গায় এস এম এস করি বা যখনই প্রয়োজন আমরা ভয়েস কল করি। তো সেইভাবে আর এখন আর ডাকের কোনো প্রচলন নেই।
প্রযুক্তি যেহেতু আমাদের এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় না এই ডাকবাক্সের প্রচলনটা আসবে, কারণ আমাদের যে নিচের জেনারেশনটা আছে ওরাও কিন্তু এটা সম্পর্কে বেশি একটা জানে না। যদিও আমাদের স্কুল কলেজের পরীক্ষাগুলোতে এখনও কিন্তু ওই যে চিঠিপত্রের আবেদনপত্র থাকে, ওইখানে চিঠির জন্য ওই যে প্রেরক প্রাপক এগুলা আছে, কিন্তু তারপরেও এটার প্রচলনটা কিন্তু অনেকেই জানে না। তো আমার মনে হয় না প্রযুক্তির যুগে এটা আবার ব্যাক করবে, এটা হয়তো বা কোনো একদিন আমার মনে হয় জাদুঘরে স্থান পাবে।
প্রযুক্তি পাল্টে দিয়েছে যোগাযোগের রূপ, তবু দেশের প্রত্যন্ত অঞ্চলে আজও ডাকঘর পৌঁছে দেয় মানি অর্ডার, পার্সেল আর সরকারি চিঠি। বাংলাদেশ পোস্ট অফিস আধুনিক সেবা দিচ্ছে ইএমএস, ডিজিটাল মানি অর্ডার আর ই কমার্স পার্সেলের মাধ্যমে। সময় বদলালেও বিশ্বাসের ঠিকানা হিসেবে এখনও টিকে আছে ডাকঘর। হয়তো প্রেমের চিঠি নেই, কিন্তু মানুষের ভরসা এখনও থেমে যায়নি লাল রঙের সেই বক্সের সামনে। Desk report, Captain's T V, Dhaka.